সবার ফার্স্টে বলি, যে ছেলেটাকে তোমরা থাম্বনেলে দেখতে পেলে সে অপরাজিতার খুব কাছের লোক, খুব কাছের লোক, এতটাই কাছের লোক, অপরাজিতার ভুলগুলোকে এতটাই সাপোর্ট করে। সবথেকে বড় ব্যাপার, অপরাজিতাকে নিয়ে যারা প্রতিবাদ করছে অপরাজিতার ভুলগুলোকে ধরে, এই ছেলেটা তাদেরকে কিন্তু অপমান করছে। মানে অপরাজিতার ভুলটা ভুল নয়, অপরাজিতা ঠিক করেছে, ঠিক আছে? এই ছেলেটার ফটো আমি দিতে চাইছিলাম না, কিন্তু অনেকেই চাইছিলে যে দিদিভাই ওই ছেলেটার ফটোটা দাও তো, তো এই ছেলেটার ফটোটাও দিলাম। আরও কিছুজন আছে অপরাজিতার সাঙ্গ পাঙ্গ, আমি তো বলবো অপরাজিতার সঙ্গে সঙ্গে এদেরকেও বয়কট করো। এ অতীব অসভ্য, অতীব নোংরা। আবার অন্যকে বলো, ওর চ্যানেলে যদি তোমরা যাও তাহলে দেখতে পাবে ও নোংরা নোংরা মেয়েদের কোমর নাচ, পেছন নাচ সব ভিডিওগুলোকে নিয়ে ওর চ্যানেলে অ্যাড করে, তারপরে বলে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, বা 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 বা, এরকম করে করে ও নিজের চ্যানেল গ্রো করে। এবং অপরাজিতার যত ভিডিও আছে, বুক নাচানো বলো যা আছে যাবতীয় ভিডিও ও ওর চ্যানেলে দেয়। তাই জন্য অপরাজিতার ভুলগুলোকে ও দেখতে পাই না। কিন্তু তুই যে ভুলটা দেখতে পাস না, আমরা যে ভুলটা দেখতে পাচ্ছি সেটা একদম চোখের সামনে তুলে দিচ্ছি, তারপরেও তুই আমাদেরকে অপমান করে যাচ্ছিস, আমরা কেন চুপ করে থাকবো? তোকেও এবার একটু দিই অপরাজিতার সঙ্গে সঙ্গে। তার আগে বলি বন্ধুদেরকে, হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, এই ভিডিওটা লেট হয়ে গেল, তাও দেবো, যতই হোক আমি মানে লেট হলেও আমি এই ভিডিওটা পাবলিক করব, কেননা সত্যি আমি অনেক লেটে বসেছি। ভিডিওটা এখনই কটা বাজে? এখন বাজছে 8:14। ভিডিওটা যেতে যেতে মনে হয় 8:30 হয়ে যাবে। তো যাই হোক, এবার মেন কথায় আসি। এই ছেলেটা অতীব অসভ্য, অতীব নোংরা, অতীব অসভ্য, অতীব নোংরা। তার মানে একটা জিনিস তোমরা বুঝতে পারছো, অপরাজিতার আশেপাশে যারাই আছে তারাই অতীব নোংরা, অতীব অসভ্য। অপরাজিতাকে যারা সাপোর্ট করছে তারা অতীব নোংরা। এই অপরাজিতা নিজেকে বিশাল কিছু মনে করে, নিজেকে বিশাল বড় সেলিব্রিটি মনে করে। ওর আশেপাশে যারাই আছে না, যেগুলো ওকে ওর মুখ দেখিয়ে যাদের চ্যানেল গ্রো হয়েছে তারা অতীব অসভ্য। এটা আমি বলতে বাধ্য হচ্ছি। এই ছেলেটা অনবরত সবাইকে অপমান করছে, শুধু আমাকে নয়, এবং আর্মিদেরকেও এই ছেলেটাও অপমান করেছে। হ্যাঁ, আপনারা যখন ওই পোশাক পরে রিলস করেন তখন আপনাদের মনে হয় না ওই পোশাকটার অপমান করা হচ্ছে? এই ধরনের কথা বলে পুলিশ অফিসারদেরকেও অপমান করে এই ছেলেটা। কি নোংরা, কি জঘন্য বন্ধুরা, তোমরা জানো না। এই ছেলেটা পুলিশ অফিসার, আর্মি তো ওই পোশাক পরে পেছন দোলায় না অপরাজিতার মতো, ঠিক আছে? এই ছেলেটাকে সবাই তোমরা চিনে রাখো। তার চ্যানেল আছে ফেসবুকে, ইউটিউবে তার চ্যানেল আছে, একে পুরো বয়কট করবে।
অপরাজিতার সঙ্গে সঙ্গে তোমরা বয়কট করো, তোমরাই পারো, জানো তো। আমি আবারও বলছি, জনতা জনার্দন, জনতারাই পারে একে নামিয়ে ফেলতে এদেরকে। অপরাজিতাকে যেভাবে সাপোর্ট করছে আর যারা প্রতিবাদ করছে তাদেরকে যেভাবে অপমান করছে এই ছেলেটা, ঠিক আছে, বলার বাইরে। থাম্বনেলে যাকে দেখতে পাচ্ছ তার কথা বলছি আমি। অতীব জঘন্য, নিজের কোনো ক্রিয়েটিভিটি নেই, কিচ্ছু ক্রিয়েটিভিটি নেই। আবার আমাকে এক বলেছে, তোর কি ক্রিয়েটিভিটি আছে, লোকের পেছনে তুই কাঠি দিস। এটা লোকের পেছনে কাঠি দেওয়া? বন্ধুরা, আমাদের দেশের আর্মির পোশাককে অসম্মান করছে, সেটা নিয়ে আমি প্রতিবাদ করছি, এটা কাঠি দেওয়া? স্কুলের পোশাককে মানে অপমান করছে, পোশাক পরে পেছন দোলাচ্ছে, আমি সেটা নিয়ে প্রতিবাদ করছি, এটাকে কাঠি দেওয়া? বন্ধুরা, গেরুয়া পোশাককে অপমান করছে, সেটা নিয়ে আমি প্রতিবাদ করছি, সেটাকেও কাঠি দেওয়া? তোমরাই বলো। ও বলছে লোকের পেছনে কাঠি দিচ্ছিস, তুই কি করছিস? তুই যে সব মানে মহিলারা নোংরামো করছে, শুধু এই অপরাজিতা বলে না, অনেক মহিলাকে নিয়ে এসে ও ওর চ্যানেলে দিয়ে চ্যানেল গ্রো করে আর ওইগুলোকেও সাপোর্ট করে। আমরা চাইছি এগুলোকে বন্ধ করতে। সমাজে আমরা মানে এতটাই চাইছি, চেষ্টা করছি যে সমাজে যারা নোংরামো করছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে এগুলো বন্ধ করার। আর এসব কিছু মানুষ আছে সমাজে মানে পরিষ্কার করবে কি, আরও নোংরা দূষিত ছড়াচ্ছে, আরও দূষিত ছড়াচ্ছে, আর এগুলোকে পুষে রেখেছে এই অপরাজিতা। হ্যাঁ বন্ধুরা, এমনি এমনি অপরাজিতাকে এরা আবার ভালোবাসে না, এর মুখ দেখিয়ে, মানে অপরাজিতার মুখ দেখিয়ে তো চ্যানেল গ্রো হয়, এটাই তো। যাই হোক বন্ধুরা, এই নোংরামো করে যাবে আর আমরা বললে দোষ হব, এটা তো হতে পারে না, না? আমরা সবাই দোষের দোষী হব কেন হব? আমরা ন্যায্য কথা বলছি, আমরা প্রতিবাদ করছি। এই ছেলেটা কাউকে ছাড়ে না, একটা বয়স্ক আন্টিকেও ছাড়েনি। তোমরা জানো ওই আন্টিকে খুব বাজে কথা বলেছে, বলেছে ওই আন্টিকে যে আপনি এই বয়সে কি করতে ক্যামেরার সামনে বসেছেন, আপনার মানায় না। তাহলে তোর মানায়? একটা পুরুষ হয়ে প্রত্যেকটা মেয়ের ভিডিও নিয়ে এসে নোংরামো করিস। আমাদেরকে তো বলছেই ছেড়ে দাও, আর ওই আন্টিটাকেও বলতে ছাড়েনি। ওই আন্টিটা সত্যিই খুব ভালো কথা বলেছে, অতীব ভদ্র কথা বলেছে এই অপরাজিতাকে নিয়ে, যে কিছু কিছু মানুষ আছে, ও সুন্দরভাবে বলেছে, এত সুন্দর বলেছে, সেটা ওর সহ্য হয়নি। ঠিকই তো বলেছে যে সমাজে নোংরামো করছে, মেয়েদের অলংকার হলো শরীর ঢাকা, সেটাকে নিয়ে ওর আর খুব গায়ে লেগেছে ওই ছেলেটা বলেছে বলে। নোংরা কোথাকার, বাড়িতে মা বোন নেই মনে হয় এই ছেলেটার, কে জানে অপরাজিতাকে কি করে সাপোর্ট করে। এও হলো দেশদ্রোহীর মতো কাজ করছে এই অপরাজিতাকে সাপোর্ট করে। নোংরা নোংরা নোংরা, ছি, দেখেই ঘৃণা লাগে। এই ছেলেটার মুখ দেখলে আমার মাথাটা গরম হয়। অনেকে বলেছিলে বলে ওর ফটোটা আমি দিলাম।
ঝাপসা করে দিয়েছি, একটু বোঝার চেষ্টা করবে। ঝাপসা করে এই কারণেই দিয়েছি, ওর ফটোটা আমি পুরোপুরি দিতে চাই না। তো যাই হোক, অপরাজিতাকে বলে আর পারলাম না। অপরাজিতা ভিডিওগুলো ডিলিট করেনি, তো ও ডিলিট করবে না, ঠিক আছে, আমরা কন্টেন্ট করব, আমরা সবাই যেমন কন্টেন্ট করছি কন্টেন্ট করব, ঠিক আছে। তুই ডিলিট করবি না, আমাদের কাছে জুতো ঝাঁটা যা খাবার খা, কি আর করা যাবে। তুই যখন ভিডিও ডিলিট করবি না, তুই ভেবে নিয়েছিস জাগা মতো যখন হবে তখন তুই অবশ্যই ভিডিও ডিলিট করবি এবং তুই মাটিতে আছড়ে পড়বি, ঠিক আছে। ধরাকে সরা জ্ঞান করছিস না অপরাজিতা, তোকে বলছি। তো বন্ধুরা, তোমরা পারো একে বয়কট করতে, তোমরাই যেমন একে তুলেছো তোমরাই একে মাটিতে মিশিয়ে দাও। একদম অসভ্য অতীব নোংরা মেয়ে ছেলে, মহিলা বলে না, মেয়ে ছেলে। ওর পরিবারটাও নোংরা, ওর বরটাও অতীব নোংরা, ভেড়া। তো যাই হোক, এই রিসেন্টলি একটা মেয়ের সাথে কি করেছে অপরাজিতা, এতটাই অহংকার, কালকের ভিডিওতে আনবো কি রকম মেয়েটার সাথে ব্যবহার করেছে, তোমরা কালকের ভিডিওতে দেখতে পাবে। বলেছি না ওর এবার ধাজিয়া উড়াবো, সেই ধাজিয়া উড়ানোর কাজ শুরু করে ফেলেছি। অপরাজিতা, এবার তুমি সবার সামনে আস্তে আস্তে হবে, হ্যাঁ জানি আস্তে আস্তে মানুষের চোখ খুলবে, তবে খুলবে, সবটা সবার সামনে তুলে আনবো। একটা মেয়ের সাথে কি করেছে, এই রিসেন্টলি করেছে, এতটা নোংরা মেয়ে ছেলে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমার সঙ্গে থেকো, লাভ you all. আর একটাই কথা বলবো তোমাদেরকে বন্ধুরা, এসব নোংরা মেয়ে ছেলেদেরকে সাপোর্ট না করে যারা সত্যি স্ট্রাগল করছে, সত্যি ভদ্রভাবে ভিডিও করছে, সত্যি সমাজে কিছু ভালো বার্তা দিচ্ছে, তাদেরকে সাপোর্ট করো। আর এরা সমাজে ভালো বার্তা দিচ্ছে না, এরা স্বামীর বুকে পা দিয়ে নাচছে, স্বামীকে ছোট করছে, অপমান করছে, তারপরে আমাদের যেসব জিনিসগুলো নিয়ে করা উচিত নয় সেগুলো করছে, বুকের ভাঁজ দেখাচ্ছে। একটা মেয়েদের অলংকার শরীর ঢেকে রাখা, তাই না? যেসবগুলো দেখাবার কথা নয় সেগুলো দেখিয়ে দেখিয়ে সমাজটা দূষিত করছে। তাই হাত জড়ো করে বলবো লাস্টে যাওয়ার সময়, এসব ভিডিওগুলো তোমরা দেখো না, বয়কট করো। যারা সত্যি কিছু সমাজে ভালো বার্তা দিচ্ছে তাদের ভিডিও দেখো, সমাজে যারা ভালো কাজ করছে তাদের দেখো। তোমরাও যে দেখছো না, তোমরা বলবে ও নোংরামো ছাড়ছে আমরা দেখছি, হ্যাঁ এটা ঠিকই, কিন্তু নিজেরা দেখা বন্ধ করো। ভগবান তো দুটো চোখ দিয়েছে ভালো জিনিসও দেখার জন্য, শুধু খারাপ জিনিস দেখার জন্য নয়। এদেরকে তোমরাই পারো, জনতা জনার্দন, হাত জড়ো করে বলছি, ভালো জিনিস দেখো, যারা ভালো জিনিস ছড়াচ্ছে সেটা দেখো, আমাদের সমাজে ভালো বার্তা দিচ্ছে সেগুলো দেখো। এইটুকুই বলবো, অনুরোধ করবো তোমাদের কাছে, আর বেশি কিছু বলবো না। চলো পরের ভিডিও আবার আসবে অপরাজিতাকে নিয়ে, সেটা হলো কালকে। টাটা।